হ্যালো বন্ধুরা, নতুন একটা জবের ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো বর্তমানে চানাচুর ফ্যাক্টরিতে প্রচুর পরিমাণে কর্মী নিয়োগ চলছে। ছেলে এবং মেয়ে উভয় আবেদনযোগ্য। আপনারা চাইলে কিন্তু এখানে কাজটি করতে পারেন। কাজের জন্য কোনো রকম কোনো টাকা পয়সা লাগবে না, 100% ফ্রিতে কিন্তু আপনারা জয়েনিং করতে পারবেন। যেদিন আসবেন সেদিন থেকে আপনাদের ডিউটি শুরু হয়ে যাবে, I mean spot joining. তবে আসুন আমি আজ এই ভিডিওর মাধ্যমে আলোচনা করে দিই বর্তমানে কোন কোন পোস্টের ওপরে জয়েনিং চলছে, ডিউটি টাইম কত ঘন্টা, স্যালারি কত টাকা দেওয়া হবে, কোম্পানির তরফ থেকে কী কী ফ্যাসিলিটিস আপনারা পাবেন, বয়সসীমা কী চাওয়া হয়েছে, শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, কোন কোন লোকেশানে আপনারা কাজটা করতে পারবেন, সমস্ত কিছু কাজের বিষয়টা আমি আজ এই ভিডিওর মাধ্যমে আলোচনা করে দেব। আপনারা সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। আর হ্যাঁ, আমার এই ছোট্ট চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন এই রকম লেটেস্ট জব ভ্যাকেন্সির আপডেট সর্বপ্রথম আপনার ফোনে নোটিফিকেশান পাওয়ার জন্য। তো বন্ধুরা, চানাচুর ফ্যাক্টরিতে প্যাকেজিং এবং লেভেলিংয়ের ওপরে জয়েনিং চলছে। ডিউটি টাইম বলা হয়েছে 8 থেকে 10 ঘন্টা। স্যালারি I mean প্রতি মাসে আপনারা বেতন পাবেন 11,900 টাকা, সঙ্গে পিএফ, ইএসআই, বোনাস, ওটি এই ফ্যাসিলিটিসগুলো সম্পূর্ণ আপনারা কোম্পানির তরফ থেকে পেয়ে যাবেন। থাকা ও খাবার সম্পূর্ণ কোম্পানির ব্যবস্থা রয়েছে। যারা দূরদেশন থেকে এসে কাজ করবেন তাদের কোনো রকম অসুবিধা হবে না। আপনারা চাইলে কোম্পানিতে থেকে খেয়ে কাজটা করতে পারবেন। যারা যাতায়াত করে কাজটা করতে চান তারাও কিন্তু খুব সহজে এখানে কাজটি করতে পারবেন, কোনো রকম প্রবলেম হবে না। পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে এসে আপনারা কিন্তু কাজটি করতে পারবেন। কলকাতার বিভিন্ন লোকেশানে আপনারা খুব সহজেই কাজটা করতে পারবেন। এছাড়াও ধুলাগড়, শ্রীরামপুর, ডানকুনি এই লোকেশানগুলিতেও ভ্যাকেন্সি খালি রয়েছে, আপনারা চাইলে কিন্তু কাজটি করতে পারেন। এই কাজে জয়েনিং হতে হলে আপনাদের কোনো রকম পড়াশোনা লাগবে না। বয়স সীমা বলা হয়েছে, যেহেতু এখানে ছেলে এবং মেয়ে উভয় জয়েনিং চলছে, মেয়েদের ক্ষেত্রে 18 থেকে 30-এর মধ্যে হতে হবে, তাহলে কিন্তু আপনারা জয়েনিং করতে পারবেন। এবং ছেলেদের ক্ষেত্রে 18 থেকে 45-এর মধ্যে যে কোনো বয়সে আপনারা জয়েনিং করতে পারবেন। এবার বলবো আপনাদের কী কী ডকুমেন্টস লাগবে। তো নাম্বার 1 আধার কার্ডের জেরক্স এবং নাম্বার 2 পাসপোর্ট সাইজের ফটো আপনাদের সঙ্গে রাখবেন, তাহলে কিন্তু আপনারা খুব সহজেই জয়েনিং করতে পারবেন। তো বন্ধুরা, খুবই ভালো একটা ভ্যাকেন্সি বেরিয়েছে, আপনারা চাইলে কিন্তু এখানে খুব সহজেই জয়েনিং নিতে পারেন। কোনো রকম কোনো টাকা পয়সা ছাড়াই 100% জেনুইন জব আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তো আবার দেরি কিসে, যারা কাজ করবেন তারা ডিসক্রিপশান থেকে নাম্বার নিয়ে আর্জেন্ট কন্ট্যাক্ট করে নিন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। কাজের বিষয়ে কোনো প্রশ্ন থেকে থাকলে কমেন্ট করে জানাবেন। আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন, এইরকম ফ্রি জব আপডেট সর্বপ্রথম আপনার ফোনে নোটিফিকেশান পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, আপনারা সুস্থ থাকুন, ধন্যবাদ।